বন্ধুরা, আমরা কুমিল্লা জেলার ডিএইচএমএস চিকিৎসকগণ শিক্ষা সফরে যাচ্ছি। এখন বর্তমানে মহামায়া লেকে অবস্থান করছি। মহামায়া লেক থেকে আমরা গুলিয়াখালী যাব। এই যে কি সুন্দর প্রকৃতি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর অপরূপ সৃষ্টি। আমরা কুমিল্লা জেলার চিকিৎসকবৃন্দ এবং হ্যানিম্যান ও হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ছাত্র শিক্ষকবৃন্দ সবাই একসাথে বিশাল বহর নিয়ে আমরা শিক্ষা সফরে আসছি। এই দেখেন, আমরা এখন মহামায়া লেকে আছি। মহামায়া লেক হচ্ছে আশ্চর্য, যারা এই লেকে কখনো আসেন নাই ঘুরে যাবেন, খুব সুন্দর। এখানে প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য প্রকাশ করে যাচ্ছে। এখানে এই যে সম্মানিত আমাদের উপাধ্যক্ষ ডাক্তার আমিরুল বশর স্যার, ওনার পরিবার সহ এবং আমাদের ছাত্রছাত্রী চিকিৎসকবৃন্দ সবাই একসাথে আমরা এই আনন্দ ভ্রমণ এবং জ্ঞান অর্জনের জন্য আজকে পুরোটা দিন ব্যয় করব, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, যা কল্পনায় প্রকাশ করা যাবে না। খুব সুন্দর প্রকৃতি, প্রকৃতি এত সুন্দরভাবে তার চরিত্র ফুটিয়ে তুলেছে। আপনারা যারা কখনো এই লেকে ভ্রমণ করেন নাই, নৌকা ভ্রমণ করেন নাই, আপনারা আসবেন, খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের যারা সহযাত্রী তারা ভিন্ন বোর্ডে, ভিন্ন ভিন্ন বোর্ডে এ ভ্রমণ করতেছে। কুমিল্লা জেলার হোমিওপ্যাথিক চিকিৎসকবৃন্দ আমরা সবাই আজকে একত্রিত হয়েছি, আনন্দ ভ্রমণে এসেছি, জ্ঞান অর্জনের জন্য এসেছি। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কি অপরূপ সৃষ্টি, কি অপরূপ সৃষ্টি। আসলে ভ্রমণ করা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। ভ্রমণ মানুষের মনকে সুন্দর করে, সুখী করে। আসুন আমরা ভ্রমণ করি। পানি কত স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি, বিশাল বড় লেক। আজকে আমরা কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী হ্যানিম্যান হোমিওপ্যাথি কলেজের অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয় সহ শিক্ষকবৃন্দ আজকে এই শিক্ষা সফরে এসেছে। এই শিক্ষা সফরে অত্র কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। আর এই শিক্ষা সফরটি আয়োজনে ছিল কুমিল্লা জেলার বিএইচএমএস চিকিৎসকবৃন্দ। এখানে আমরা একাধিক বোটে এই লেক ভ্রমণ করতেছি। আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি, ভ্রমণ করুন, তাহলে জ্ঞান অর্জন করতে পারবেন। ভ্রমণ করলেই আল্লাহর যে কত সৃষ্টি দেখতে পারবেন, জানতে পারবেন। আসলে আমরা বছরের সারাটা বছরে আমরা ব্যস্ত থাকি বিভিন্ন বিভিন্ন কর্মকাণ্ডে, অর্থাৎ যার যার কর্ম নিয়ে ব্যস্ত। এই দেখেন আমাদের, এই যে আমাদের বোট যাচ্ছে, এগুলা এরকম অনেকগুলো বোট, অনেকগুলো বোট। এই যে আরেকটা বোট আসতেছে, অনেকগুলো বোট যাচ্ছে, ভ্রমণ করতেছে। আজকে আমরা সারাটা দিন এই মহামায়া লেকে এবং বিকালবেলা আমরা এই গুলিয়াখালী সি বিচে আমরা যাব। এই যে আমাদের উপাধ্যক্ষ মহোদয়, এই যে স্যারের সহধর্মিণী, আমাদের আন্টি সহ এখানে লুবনা হোমিওলের মালিক এবং যার নামে ঐতিহ্যবাহী হোমিওপ্যাথিক ব্যবসায়িক প্রতিষ্ঠান লুবনা হোমিওল, এই সেই লুবনা, এই সেই লুবনা আর লুবনা হোমিওলের মালিক। এই যে আমাদের বোট আরো যাচ্ছে, একাধিক বোট, একাধিক বোট। হ্যাঁ, আজকের আমরা ভ্রমণ করতেছি একাধিক বোট নিয়ে। প্রিয় বন্ধুরা, এই দেখেন আরেকটি বোট আসছে, আরেকটি বোট আসছে। আজকে কুমিল্লা জেলার চিকিৎসক বৃন্দ পুরোটা দিন আনন্দের মধ্যে কাটাবে, আনন্দের মধ্যে কাটাবে। আজকে জ্ঞান অর্জন করবে, জ্ঞান অর্জন করবে, ভ্রমণ করবে এই পুরোটা দিন।
আমার বন্ধুরা, আজকে ওই আমরা কুমিল্লা জেলার বিএইচএমএস চিকিৎসকবৃন্দ এবং হ্যানিম্যান কমিউনিটি মেডিকেল কলেজের শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ সহ আমরা একটা মিলন মেলায় অংশগ্রহণ করছি, যার উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করা এবং আনন্দ ভ্রমণ করা। আজকে আমরা এসেছি সেই ঐতিহাসিক মিরসরাইয়ের মহামায়া লেক। আসলে মায়ায় ভরা এই লেকটা, মায়ায় ভরা, এই জন্য এটার নামে মহামায়া। এই মহামায়া লেক ভ্রমণ করে আমরা বিকালবেলা গুলিয়াখালী সি বিচ আরেকটি নৈসর্গিক সৌন্দর্য একটা বিল, ওখানে যাব। সবাইকে ধন্যবাদ আমাদের এই প্রদর্শনী হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। টাটা।